গত একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন কলকাতার ভারত সভা হলে প্রকাশিত হলো অমরনাথ যাত্রার বিবরণী সমগ্র জয় বাবা ভূতনাথ পৌঁছে যাব অমরনাথ পুস্তকটি। দুপুর একটা নাগাদ চন্দন তিলক ও মিষ্টি মুখের মাধ্যমে অভ্যর্থনা জানানো হলো অতিথিদের। এদিন উপস্থিত ছিলেন বহু জ্ঞানী গুণীজন। ওনাদের বক্তব্যগুলো তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে।
এটা একটা মানে অভূতপূর্ব এই কারণে বললাম, মানে অভূতপূর্ব শব্দটা যদি বলেন যেটা ইতিপূর্বে কেউ চিন্তা করেনি বা ভাবেনি, সেই হিসেবে আমি অভূতপূর্ব শব্দটা মানে খুব জেনে শুনেই ব্যবহার করছি। কারণ সত্যি কথা একটা তীর্থস্থান, সেখানে যাওয়াকে কেন্দ্র করে বেশ কিছু মানুষ তারা বিক্ষিপ্তভাবে বিভিন্ন জায়গা থেকে, যেমন হয় শুধু জেলা, বিভিন্ন জেলা থেকে না, বিভিন্ন রাজ্য থেকে পর্যন্ত তারা একসঙ্গে একত্রিত হয়ে, হ্যাঁ অবশ্যই তার জন্য আজকের এই অত্যাধুনিক যে অনলাইন ব্যবস্থা, হোয়াটসঅ্যাপ গ্রুপ, তার একটা অবদান আছে। কিন্তু সেই গ্রুপটাকে মানুষ তার নিজের প্রয়োজনে এত সুন্দরভাবে মানবিকভাবে ব্যবহার করে একটা মানুষ আরেকটা মানুষের জন্য পাশে দাঁড়িয়ে এর একটা পজিটিভিটি তৈরি করে এবং কোনো বাধাকে বাধায় না মনে করে কি সুন্দর একত্রিত এক নতুন ধরনের একটা দল তৈরি করে একসঙ্গে তারা ওই সাকসেসে পৌঁছাচ্ছেন বা ওই তীর্থক্ষেত্রের চূড়ান্ত শিখরে গিয়ে বাবা দর্শন করছেন। এই যে উদ্দেশ্যে অটল থেকে একটা মানে কি বলবো মিলন মেলা তৈরি করা, এক নতুন মানে কি বলবো এক নতুন সমাজের জন্ম দেওয়া, এটা খুব অভূতপূর্ব ব্যাপার। এবং সেই জন্য এই অনুষ্ঠানটাকে এসে আমার সত্যি খুব এই কারণে ভালো লাগছে যে মানে মানুষ যদি চায় বিজ্ঞানকে সত্যি আশীর্বাদ ব্যবহার করতে পারে।
যাবে উপকৃত, মানে যাদের এক্সপিরিয়েন্সটা লেখা আছে, মানে তাদের জিনিসটা পড়লে তো তারা ওরা বুঝতেই পারবেন। আরো অনেক কিছু ব্যাপারে এই বইতে লেখা আছে, যেমন ভাবুন যারা প্ল্যান করেছেন অমরনাথ যাবে, আবার কিছুজন গিয়ে এসছে, তারা হয়তো আবার যেতে চায়, তাদের জন্যেও অনেক ইউজফুল। এবার যারা একদম যেতে চায় না, মানে কোনো থটই নেই যাবার, তারা যদি এই বইটি সুযোগ পায় পড়ার, তাহলে তারাও জানতে পারবে অমরনাথ যাওয়ার এই তীর্থ কাহিনী। অনেকজনের এক্সপিরিয়েন্স জানে, তারাও ইন্সপায়ার হবে যাওয়ার জন্যে।
জয় বাবা ভূতনাথ, পৌঁছে যাবো অমরনাথ আমাদের এই গ্রুপের নাম। এই অনুষ্ঠানে আসতে পেরে আজকে আমার খুবই ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, এই যে অমরনাথ যাত্রা হয়েছে, এতদিন একটা সাফল্যের সাথে যাওয়ার আমাদের একটা মনস্কামনা ছিল যে যাবো, কিভাবে যাব। এই যে যেতে পারার মধ্যে দিয়ে আমাদের যে অভিজ্ঞতাটা আমি সঞ্চয় করেছি, সত্যি করে এই অভিজ্ঞতাটা একটা আলাদা অনুভূতি, চোখে জল চলে আসে। কেন এই যাওয়ার যে মুহূর্তটা সত্যি সবসময় মনে পড়ে। কারণ আমি গত বছরে কেদারনাথ করে এসেছি, কেদারে খুব আমি হেঁটে উঠেছি, খুবই কষ্ট হয়েছে, খুব ভালোভাবে দর্শন করেছি, কিন্তু তার মধ্যে একটা সুপ্ত বাসনা ছিল যে আমি অমরনাথটা করব। অমরনাথ করার জন্য যে সমস্ত এগুলো পরিপন্থীগুলো তৈরি করতে হয়, তার জন্য আমরা অনেক চেষ্টা করেছি এবং কিভাবে আমরা তার রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করেছি, সেটা শুধু ভগবান আমাদের সাথে ছিল বলে আমি করতে পেরেছি। বাবার সাথে, বাবার যদি না তুমি এ করো কিছুতেই কিছু করা যাবে না। আর যাই হোক, বাবার এতে কৃপাতে আমরা সব ভালোভাবে করলাম।
অমরনাথের ব্যাপারটা, আমি আসলে এই সংগঠনের সঙ্গে যুক্ত আছি অনেকদিন।
আহ, যুক্ত আছি মানে কি, প্রসেনজিৎ হালদার এটার মূল উদ্যোক্তা। এটা একটা মূলত হোয়াটসঅ্যাপ গ্রুপ, সেইখান থেকে এখানে হাজার জন আমাদের সদস্য। এবার যে যে বছর গেছেন তাদের যা অভিজ্ঞতা সেটাকে প্রসেনজিৎ নিজে একটা উদ্যোগ নিয়েছে যে এটাকে লিপিবদ্ধ করে রাখলে খুব ভালো একটা ডকুমেন্টেশন হয়ে যায়। পরবর্তীকালে বা ভবিষ্যতে যারা আহ অমরনাথ যেতে চান তার একটা গাইডলাইন এই বইটা আহ, খুব তাদের কাজে আসবে। তো এই মূলত এই উদ্দেশ্য, এবং যারা গেছেন তাদের যে অভিজ্ঞতা সেটা অসাধারণ।
এটা প্রসেনজিৎ দার আন্ডারে এবং তত্ত্বাবধানে, তার সঙ্গে আমরা অনেকেই রয়েছি জড়িত। তো এই গ্রুপটার প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে অমরনাথ যাত্রার যাবতীয় যে মিসকনসেপশনস এবং যেসব মিথগুলো রয়েছে, যে ওইখানে গেলে মানুষের মানে প্রাণনাশ হয়ে যাবে, এই হয়ে যাবে, যাবতীয় বিভিন্ন ধরনের ভয় যেগুলো রয়েছে বিশেষ করে বাঙালি সমাজে, তো এইটাকে দূর করার একটা প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। এবং যেহেতু অমরনাথ যাত্রায় সরকারিভাবে নথিভুক্ত করতে হয় এবং সেটা রেজিস্ট্রেশন করাতে হয়, তার আগে হেলথ সার্টিফিকেট তৈরি করা, হাসপাতালে গিয়ে টেস্ট করা, বিভিন্ন ধরনের শারীরিক প্রতিকূলতাকে এগুলোকে যাচাই করে নিয়ে তবে অমরনাথের পারমিশন গভর্নমেন্ট থেকে পাওয়া যায়। তো এইগুলোতে আমরা যাবতীয় ধরনের হেল্প এই গ্রুপটার মধ্যে দিয়ে করে থাকি। তো এই গ্রুপটাতে আপনারা যদি যুক্ত হতে চান, প্রথম কথা যেহেতু এটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, তো এটার তো লিঙ্ক তো জেনারেল ভাবে তো সব জায়গায় ওইভাবে পাওয়া সম্ভব না। প্রসেনজিৎ তার ইউটিউব চ্যানেল রয়েছে এবং সেই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা যোগাযোগ করলেও পেতে পারেন, বা আমাদের ফেসবুকে একটা গ্রুপ রয়েছে, সেখান থেকে আপনারা এই হোয়াটসঅ্যাপ গ্রুপটার মধ্যে যোগ দিতে পারেন।
আর বাবার অশেষ আশীর্বাদ থাকলে কোনো গায়ে একটা আঁচড়ও লাগবে না, স্মুথলি ঘুরে চলে আসবে। আমরা আমি আমার ছেষট্টি বছর বয়সে আমি অমরনাথ ঘুরে আসলাম, অকল্পনীয় ব্যাপার।
এটা একটা ইন্সপিরেশন।
একদম একদম আমি ভাবতে পারিনি। এবং তার জন্য সম্পূর্ণ এই প্রসেনজিৎ, এই গ্রুপ, এদের এদের সাহায্য না পেলে আমি, এরা প্রত্যেক মুহূর্তে আমাকে মোটিভেট করেছে, সাহায্য মোটিভেশন, দিদি হয়ে যাবে, যেতে পারবেন, যেতে পারবেন, এইটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। এবং ওরা সব রকম মেডিকেল করার জন্য, পারমিট করার জন্য সমস্ত কিছু ওরাই করেছে। আমি তো শুধু টিকিট কেটেও দিয়েছে এখানকারই একজন। আমাকে গায়ে মানে আমার বাড়ির লোকেরও কারো কোনো দায় নিতে হয়নি। এবং এই এদের গায়ে জোরেই আমি বাড়ির লোককে বলছি আমি ঠিক পৌঁছে যাবো, ওই জয় বাবা ভূতনাথ পৌঁছে যাবো অমরনাথ।
আজ থেকে দু তিন বছর আগে আমি অমরনাথ গেছি, আমার পুরো ফ্যামিলিকে নিয়ে গেছি এবং তখন এই বই প্রকাশিত হয়নি। তখন আমার প্রসেনজিৎ দার সাথে খুব ভালো পরিচয় ছিল। প্রসেনজিৎ হালদার যিনি এই বইটা প্রকাশ করছেন এবং যিনি এই অনুষ্ঠানটা এবং এই গ্রুপটা চালাচ্ছেন, তার সঙ্গে তিনি আমাকে সমস্ত কিছুতে হেল্প করেছেন, টিকিট করা থেকে শুরু করে সব কিছুতে হেল্প করেছেন। কিন্তু এখন এই বইটা যে লঞ্চ করেছে, এই বইটা একটা ভালো জিনিস হচ্ছে, এখন এই বইটা পড়লে আপনাদের বিভিন্ন রকমের অভিজ্ঞতা হবে, কারণ এখানে ছশো থেকে সাতশো লোকের অভিজ্ঞতা, অমরনাথ যাওয়ার অভিজ্ঞতা লেখা আছে। এখান থেকে আপনার আপনি একটা আইডিয়া করতে পারবেন যে অমরনাথ গেলে আপনাদের কি কি চ্যালেঞ্জেস ফেস করতে হবে, তার কি কি প্রিকশন নিতে হবে, সমস্ত কিছুটা এই বইয়ের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই যে আমি বইটা দেখাচ্ছি, তো আপনারা তাড়াতাড়ি করে যারা অমরনাথ যাত্রা করতে চান আগামী দিনে, তারা এই বইটা কিনুন, পড়ুন। এবং
কিভাবে এটা প্রি বুক করা যায়, প্রি বুকিং না কোথায় পাওয়া যাবে?
এটা আশা করছি আমি খুব ভালো বলতে পারবে প্রসেনজিৎ দা, আমি যতটুকু শুনেছি যে অ্যামাজনে এটা পাওয়া যাবে। তো যাই হোক, আপনারা একটু রিসার্চ করে দেখে নেবেন। পরবর্তীকালে আরো অনেকে বাইট দেবে, তাদের বাইট থেকে আপনারা জানতে পেরে যাবেন যে কোথায় বইটা পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, সমস্তটাই। ঠিক আছে, আমরা এবারে অমরনাথ যাবো না কেদারনাথ যাবো দেখি, প্রসেনজিৎ দার কাছেই আবার হেল্প চাইতে হবে।
অমরনাথ যে যায়নি তার কাছে হয়তো কঠিন, যে একবার গেছে তার কাছে সরল। এবং অনেক মানুষ আছে যারা হচ্ছে একবার গেছে, অনেক মানুষকে বলে কঠিন, মানে তাকে একটু সে যেতে পারবে কি না যেতে পারবে সেরকম একটা ভয় খাইয়ে দেয়। আমরা কিন্তু সেই জিনিসটা উল্টো, আমরা মানুষকে বলি অমরনাথ যাওয়া সব থেকে সোজা। অমরনাথ যেতে গেলে কিছু নয়, ফেব্রুয়ারি মাস থেকে নিজের একটু শরীরচর্চা করতে হবে, এপ্রিল মাসে মেডিকেল হবে, ন্যূনতম যে সকল হয় যেগুলো হচ্ছে ব্লাড টেস্ট, ব্লাড প্রেশার, আর চোখ ঠিক আছে কিনা, এইগুলো টুকটাকি যেগুলো হয় সেইগুলো দেখবে, দেখে ওরাও কিন্তু সার্টিফিকেট দিয়ে দেয়। এবং হাঁটা হচ্ছে খুব একটা বেশি না, আমরা মানে ভাবি যে অনেক দূরের রাস্তা খুব তাড়াতাড়ি করে যাবো, ওখানে গিয়ে এক পা এক পা করে ফেলে যদি কেউ যায় তার শ্বাসকষ্ট হবে না এবং সহজে অমরনাথে পৌঁছে যাবে। তো এই সকল বিষয়গুলো আমাদের বাস্তব অভিজ্ঞতা, আমরা একাধিকবার অমরনাথ গেছি, সেইগুলোকেই সাধারণ মানুষের কাছে আমরা তুলে ধরি। আমাদের একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, তার মাধ্যমে, যাতে হচ্ছে মানুষরা ওই ভিডিও দেখে যদি মনে হয় কোনো অসুবিধা থাকে তাহলে আমাদেরকে ফোন করে। ওই প্রত্যেকটা ভিডিওর নিচে আমাদের নাম্বার থাকে, আমাদেরকে ফোন করে। এবং মার্চ মাসে মানে হচ্ছে হোলির দিন থেকে আমরা একটা প্রত্যেক রবিবার করে আমরা করি হচ্ছে ভিডিও কনফারেন্স করি। যারা যারা আমাদের ওই ইউটিউব ভিডিও দেখে আমাদেরকে ফোন করে তাদেরকে নিয়ে আমরা একটা অমরনাথ যাত্রা দু হাজার ছাব্বিশের গ্রুপ বানিয়েছি। আর তাদের এবং দু হাজার সরি অমরনাথ যাত্রা দু হাজার পঁচিশে গ্রুপ বানিয়েছিলাম এবং দু হাজার ছাব্বিশেও বানাবো। তো দু হাজার পঁচিশে ওই গ্রুপটার মধ্যে তাদেরকে আমরা অ্যাড করি এবং সবাইকে নিয়ে প্রত্যেক রোববার বিকাল পাঁচটা থেকে আটটা আমরা একটা ভিডিও কনফারেন্স করি। এর মধ্যে বিভিন্ন প্রান্তে পশ্চিমবঙ্গ কেন বাংলাদেশেরও অনেক লোক আমাদের সঙ্গে যুক্ত আছে, আমাদের এই বইটিও বাংলাদেশে যাবে, আমাদের সঙ্গে জানাচ্ছি। তো তারাও আমাদেরকে ফোন করে যে ভাই কি করে যাবো, কি অসুবিধা হবে না হবে। আমরা সহজে তাকে সহজে বলে দিই যে আপনারা এই অবস্থায় যাবেন, আহ কোনো অসুবিধা হবে না।